আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। যদিও আসলে ভালো থাকার কথা না, কারণ বাংলাদেশের যা অবস্থা, পরীক্ষা কবে হবে না হবে তা কেউই জানে না। যাই হোক, একটু আগে 30শে জুলাই 2024 তারিখে একটা খবর প্রকাশ করেছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 2 আগস্টের পরীক্ষা স্থগিত। অর্থাৎ তারা নিচে লিখেছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী 2 আগস্ট তারিখে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা 2024 MS in irrigation and water management, MS entomology, MS in agronomy, MS in aquaculture O MS in poultry science পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হয়। বিষয়টি পরীক্ষা নিয়ন্ত্রক স্বাক্ষরিত পত্রের মাধ্যমে জানানো হয়েছে। এখানে লিখেছে বাউবি তথ্য গণসংযোগ বিভাগের পরিচালক ভারপ্রাপ্ত ডক্টর, নাম আমি জানি না, মোজবাউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। শুধু এরাই না, বাংলাদেশের অন্যতম বড় একটা খবরের কাগজ প্রথম আলো, তারাও লিখেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 2 আগস্টের এইচএসসি পরীক্ষা স্থগিত। তারাও আজকে এই খবর বিকেলে প্রতিবেদনটি প্রকাশ করে এবং তারাও লিখেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 2 আগস্টের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার 30শে জুলাই বাউবির এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানা গেছে। তারা লিখেছে, এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আগামী 1 আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। অর্থাৎ 1 আগস্ট পর্যন্ত সাধারণ যারা এইচএসসি পরীক্ষার্থী তাদেরও পরীক্ষা হবে না, এটা ঘোষণা করা হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী 1 আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়, এটা আমরা শুনেছি আগে। এবং আরেকটি বিশ্বস্ত খবরের কাগজ উন্মুক্ত the daily campus, তারাও বলেছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 2 আগস্টের এইচএসসি পরীক্ষা স্থগিত। তারা লিখেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 2 আগস্ট এইচএসসি পরীক্ষা স্থগিত, আজ মঙ্গলবার 30শে জুলাই এক প্রেসে জানান, এটা আগে দেখলাম আমরা। পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর মোহাম্মদ মহাসিন উদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী 2 আগস্ট 2024 সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা, পড়লাম না, স্থগিত করা হয়েছে। এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আগামী 1 আগস্ট পর্যন্ত এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আসলে 2 আগস্ট পর্যন্ত আমাদের কোনো এক্সাম হচ্ছে না। 2 আগস্টের পরে কি হবে তা জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অবশ্যই জানতে পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।